জুলাইখা আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রেমে পড়ছেন। কার প্রেমে পড়ছে? জুলাইখা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রেমে পড়ছে। পড়ার পরে বেচারার অবস্থাটা কি আল্লাহ তা তো জানো, বেচারি সব শেষ করছে, টাকা পয়সা স্বর্ণ গয়না ইজ্জত সরম সব শেষ। টাকা পয়সা ছিল প্রচুর। জুলাইখা আলাইহিস সালাতু প্রচুর স্বর্ণমুদ্রার অধিকারী ছিলেন, কিন্তু ইউসুফ আলাইহিস সালাম প্রেমে পড়িয়ে বেচারি সব শেষ করছে। যদি কেউ বলতো আমি তোমার ইউসুফকে দেখছি, অমনি হার খুলিয়া দিয়ে দিত, শুধু এই সংবাদটা প্রচার করার কারণে। আমি তোমার ইউসুফের সাথে কথা বলছি, অমনি চুরিটা খুলিয়া দিয়ে দিত। বলে ইউসুফের খবর আছে আমার কাছে। বলে বলো না বলো না বলো না কি খবর, এই নাও এই স্বর্ণ মুদ্রা নিয়ে আসবে। খালি বলো কি খবর। কথাটা বুঝাতে পারিনি। এরকম কথা করতে করতে একটা প্রবাদ বাক্য আছে, ইউসুফের নামে সর্বস্ব, ইউসুফের নামে সর্বস্ব সব শেষ করছে, একেবারে কিচ্ছু নেই। এই অবস্থা হতে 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 জুলাইখার কলবের মধ্যে ইউসুফের মহাব্বত এমন ভাবে ঢুকছে, এখন ইউসুফ ব্যতীত তার অন্তরে কিছুই নেই। ব্যাপারটা কেমন? আমার কাছে দেন, খোলার দরকার নেই। এইটা একটা কলব ধরেন, এটা কি ভাই? এই মহাব্বত, ভালোবাসা, ভয় ভীতির মধ্যে থাকে সব কি, ঠিক না? এখন এটার মধ্যে কি আছে? কথা বলেন সবাই, কি পরিমাণ পানি? অর্ধেক। অর্ধেক কি খালি? মানে খালি তো থাকবে না জিনিস, কি আছে? বাতাস আছে। যদি তিন ভাগের দুই ভাগ পানি থাকে, এক ভাগ যদি গোটা পানি থাকে, সবই পানি, বাতাস বলতে কিছু নেই। কি কথা, ঠিক না? এই লাগান কলব, এই কলবের মধ্যে যদি আপনি অর্ধেক মাওলার মহাব্বত ঢুকান, অর্ধেক কি থাকবে? দুনিয়ার মহাব্বত খালি থাকবে, দুনিয়ার মহাব্বত আসবে। তিন ভাগের দুই ভাগ আল্লাহর মহাব্বত ঢুকান, এক ভাগ আর গোটা কলবটাকে যার মহাব্বত ঢুকাইবেন, তখন অবস্থাটা কি হয়? শুধু পানি আর পানি, মহাব্বত আর পানি। যদি বের করে দেন সব কি থাকবে? শুধু বাতাস আর যদি সব পানি ঢুকায় দেন শুধু পানি আর পানি। কলবের মধ্যে আপনি যা ঢুকান খুব ভালো মতো বুঝবেন, এই থিওরিটা মনের মধ্যে রাখবেন, এখানে যা ঢুকাবেন সেইটাই থাকবে, ঠিক না? তা হযরত জুলাইখা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইউসুফের প্রেম, মোহাব্বত, ভালোবাসা এমনভাবে ঢুকাইছে, এখন সে এদিকেও দেখে ইউসুফ, এইদিকে দেখে ইউসুফ, সামনে ইউসুফ, পিছনেও ইউসুফ। ইউসুফ স্যার এখন কিছু দেখে না। কথাটা বুঝাতে পারছি?
বেচারি রাস্তার পাশে বসিয়া থাকতো। কিসের জন্য? এখান থেকে ইউসুফ যাবে, তার গলার স্বর আমি শুনতে পারব। দেখেন না, অনেক পোলাপানে এই দুনিয়ার বাজে মহাব্বতে পড়িয়া সারা রাত্র মাসপদের দিকে তাকায়া থাকে, তার বাড়ির দিকে তাকায়া থাকে, এরকম নাই ঘটনা। হ্যাঁ, এখান থেকে যাবে ঘন্টা সে ঘন্টা রোদ্রের মধ্যে রাস্তায় দাঁড়ায় থাকে, নাই ঘটনা। শুধু এখান থেকে যাবে অত্র মাস পথে একটা নজর দেখবে। ঠিক ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রেমে পড়িয়াও জুলাইখা আলাইহিস সালাতু ওয়াস সালাম এগুলো রাস্তার ধারে বসিয়া থাকতেন। বেচারি অন্ধ হয়ে গেছে, এখন আর চেহারা সৌন্দর্যতা নাই, গালগুল ভেঙে গেছে, এককালে ভিক্ষুক রাস্তার পাশে। আল্লাহ কি কৃষ্ণ বেচারির অবস্থা দেখিয়া আল্লাহ বেচারিকে কবুল করছে, ইমানের নূরে নুরান্বিত করছে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়ায় আবার 16 বছরে সেই তাগড়া, বুঝেন তো অবস্থা, মিশরের মধ্যে সবচেয়ে সুন্দরী আকর্ষণীয় রমণী, সে চক্ষু, সেই নাক, সেই গাল, সেই ঠোঁট, সেই লম্বা, সেই রং, সেই ঢং, তো বুঝেন মিশরের মধ্যে আরবের মধ্যে সর্বশ্রেষ্ঠ রমণী হলো জুলাইখা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এত ইউসুফ সেও তো সুন্দর। ইউসুফ এব্রানি ভাষা, তার অর্থই হলো সুদর্শন। ইউসুফ কোন ভাষা? ইব্রানি ভাষা। এব্রানি ভাষা আবারা ইয়াবুরু এব্রান অবুরান, নাসারাই আনসুর থেকে এব্রানি ভাষাকে এব্রানি বলা হয় কেন? নবী ইব্রাহিম আলাইহিস সালাতু নবুয়তের তারাকে যখন ফোরাত নদী পাড়ি দিতেছিলেন, তখন এই নদীর মৌজের মধ্যে এই ভাষা নাজেল হয়, এদেরকে এব্রানি ভাষা বলা হয়। ইউসুফ শব্দের অর্থ সুদর্শন। তা জোলাইখাও সেরকম সুশ্রী আর ইউসুফও সেরকম সুন্দর, দুই সুন্দরে সুন্দরে লাগছে ভালো, কিন্তু এক সুন্দরের খবর নাই, আর এক সুন্দরের পাগল। এবার ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়ায় আল্লাহ পাক রব্বুল আলামিন জুলাইখাকে আবারও সেই যুবতী 16 বছরের, কথাটা বুঝাতে পারছি, মারাত্মক অবস্থা, চাওয়া যায় না, তাকানো যায় না। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বিবাহ বন্ধন আবদ্ধ করে দিয়েছেন। এবার ইউসুফ ডাকে, জুলাইখা আসো, কিন্তু জুলাইখা সাড়া দেয়। দিনে ডাকে আসো, এবার জুলাইখা সাড়া দেয়। আবার রাত্রে ডাকে আসো, করে দিনে, আবার দিনে ডাকে আসো, করে রাত্রে। ঘটনা কি? বাহানা করতেছে কেন? কেন বাহানা করতেছে? এই জুলাইখা, তুমি কি সেই জুলাইখা না যে জুলাইখা ইউসুফের প্রেমে পড়ে সবকিছু ধ্বংস করছো, সে কি তুমি না? বলে হ্যাঁ আমি তো সেই। তো এত ডাকা ডাকি সাড়া দাও না কেন? এইবার জুলাইখার উত্তরটা মনে রাখতে হবে। এতক্ষণ ঘটনা বয়ান করার উদ্দেশ্য এখন এই উত্তরটা এইটাকে মনে রাখতে হবে।
এবার জুলাইখা বলে, ইউসুফ শোন, যতক্ষণ পর্যন্ত আমি মাওলার পরিচয় পাইনি, মাওলাকে চিনি নাই, ততক্ষণ তোমার ভালোবাসা কলমে জমা করছি। কিন্তু যখনই মাওলার পরিচয় পেয়ে গেছে, এই কলমের মধ্যে মাওলার মহাব্বত ঢুকায় ফেলাইছি। মাওলার মহাব্বত কিন্তু কলমের মধ্যে আর কার কোনো ভালোবাসা নাই, কার কোনো মহাব্বত নেই, কোনো ভালোবাসাই। এমন ঢুকা ঢুকছি, যেদার দেখতা হো मैं तू है तू है, हर गुल में तू है, रंग में तू है, वो में तू, हर जात तू, जिधर देखता हो मैं तू ही तू है, तू ही तू है, तू ही। বাস আমি কি বোঝাতে চাইছি, এখানে হাজারো আমার যুবক বাবারা আছে, হাজারো মুরব্বী আছে, বিভিন্ন মহাব্বতে। আসলে আমার মাওলার পরিচয় নাই বিদায় দুনিয়ার প্রেমে পড়ছে, মাওলার মহাব্বত নাই দেখা দুনিয়ার মাসুকার পিছনে ঘুরতেছে। মাওলার মহাব্বত টুকা দেখবা কিচ্ছু না, সব ভুলিয়া যাবে, মুহূর্তের মধ্যে ভুলিয়া যাবে। মাওলার মহাব্বত অনেক দামি। শোনো, দুনিয়ার প্রেম করিয়া বিয়া করিও না, মহিলারাও প্রেমে পড়িও না, ছেলেদেরকে বলবো খবরদার প্রেমের মধ্যে পড়িও না। বলে কেন হুজুর? গবেষণায় দেখা গেছে 70% প্রেমের বিয়ে ভেঙে যায়। কত পার্সেন্ট? 70%-এর মধ্যে তো পড়ে গেছো বেটা, ভেঙে যায়। যে 30% বিবাহ থাকে প্রেমের, এর মধ্যে জাহান্নামের আগুন। কথা হ্যাঁ, তা তুমি করলাটা কি, কাজটা করলা কি? একটা জাহান্নামের আগুন কিনছো। আল্লাহ না করুক, যাকে তুমি ভালোবাসছো তাকে যদি না পাও, জীবন ভর স্মৃতি মনে থাকে। তুমি ফাও ফাও নিজেকে একটা ধ্বংসের মধ্যে ফেলাই দিছো, একটা গর্তের মধ্যে, কুয়ার মধ্যে, গভীর নর্দমার মধ্যে ফেলাই দিছো নিজেকে। হ্যাঁ, দরকারটা কি? ইসলাম যেখানে যেখানে কমতি আছে, ইসলাম যেখানে যেখানে দুর্বল হয়েছে, সেখানে শয়তান আড্ডা মারে, শয়তান সেখানে বাসা বাসছে। এই প্রেম টেরেম করিও না, প্রেমে পড়িয়ে গেলে নসিহাতে কোনো কাজ হবে না, এ মারাত্মক, কোনো নসিহাতে কাজ হবে না। তো সব ফেরার পদ্ধতিটা কি? যদি ফিরতে চাও একটা কাজ করো, সেখানে না যাও, তার কাছে না যাও, সরিয়া যাও। এছাড়া কোনো নসিহাতে কাজ হবে না। মদ ছাড়তে চাও, যারা মদ খোর আছে ওদের কাছেও যাও। দেখো, ইসলাম মদকে হারাম করছে, মদ হারামের সাথে সে মদের পাত্রকে হারাম করছে। কারণ কি, মদের পাত্র হারাম হবে কেন? এটা তো খাজুরের একটা গাছের গোড়া, এটা তো কদুর বাকলা, এটা রং দিয়ে একটা বস্তু, এটা হারাম হবে কেন?
ইসলাম চিনো? ইসলাম কি জিনিস? ইসলাম কত বড় দর্শনের বিষয়। ইসলাম জানে ও মদের পাত্র দেখলে ওর মদের কথা মনে পড়ে। মদই শুধু হারাম না, মদের পাত্র হারাম। আল্লাহ কি ওয়ালা তাকরাবু জেনা, জেনার কাছেও যেও না। জেনা করতে নিষেধ করে নাই, কি করছে? তার মানে যদি কাছে যাও হাজার নসিহত কাজ হবে। ওয়ালা তাকরাবু হাযিহি শাজারা, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছে খবরদার গাছের কাছেও যাও না, ফল খেতে নিষেধ করে নাই, কি বলছেন? তার মানে ওই গাছের কাছে গেছো কি কারবার শেষ, ফিরতে পারবে না। এর জন্য মনে রাখতে হবে, যদি কাছে যাও হাজার চেষ্টা করলে ফিরতে পারবে। এর জন্য দূরত্ব বজায়, কি বজায় রাখো? দূরত্ব। আকর্ষণ বিকর্ষণের কাছে চলে যাবা, ঠাম করে টান মারবে। চুম্বক লোহার কাছে একটা নির্দিষ্ট কাছে চলে আসলে কি করবে? তুমি হাজার নসিহত করো, টানিস না টানিস না, কোনো নসিহতে কাজ হবে না, ঠাম করে টান মারবে। কথাটা বোঝাতে পারি নাই? এর জন্য নিরাপদ নিরাপদ দূরত্ব বজায় রাখো। ইসলাম পর্দাকে কেন করছে, ফরজ করছে? কারণটা কি? নিরাপত্তা, নিরাপত্তা, নিরাপত্তা। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন।